আসলে তো রাজনৈতিক দল আর ডাকাত দলের মধ্যে আমরা তো পার্থক্য রাখি নাই, আমরা পার্থক্য রাখি নাই, আমরা কোনো শক্তিশালী রাজনৈতিক দল গঠন করতে পারি নাই। 2-3 দিন আগে আমি রিক্সায় করে হাইকোর্টে গিয়েছি। আমার রিক্সাওয়ালা বলল যে রাজনৈতিক দল, রাজনৈতিক কথাটা বলতে পারিনি, রাজনীতি দল বলছে যে রাজনীতি দল আর ডাকাত দলের মধ্যে পার্থক্য কি? কথাটা শুনে আমার খুব থমকে গেলাম। এইভাবে তো চিন্তা করিনি কোনোদিন। 3-4 দিন আগের আমার চিন্তা এটা। পরে আমি চিন্তা করলাম, আসলে তো রাজনৈতিক দল আর ডাকাত দলের মধ্যে আমরা তো পার্থক্য রাখি নাই, আমরা পার্থক্য রাখি নাই, আমরা কোনো শক্তিশালী রাজনৈতিক দল গঠন করতে পারি নাই। আমরা সেই রাজনৈতিক দলের নেতাকর্মীদের সংবিধান সম্পর্কে কোনো ধারণা দিতে পারি নাই, আমরা অর্থনীতি সম্পর্কে ধারণা দিতে পারি নাই, কৃষিনীতি সম্পর্কে ধারণা দিতে পারি নাই। তাহলে এই রাজনৈতিক দল জনগণের কি উপকার করবে? সংসদে যে উপকার করবেন, আপনি সিলেবাস পড়লেন না, পরীক্ষার হলে গেলেন, পরীক্ষার টাইম 3 ঘন্টা, কি পরীক্ষা দিবেন? আপনি তো কোনো নীতি জানেন না, কোনো নীতি জানতে দেন নাই, কথা বলতে দেন নাই। রাজনৈতিক দল ইয়েস স্যারে আক্রান্ত, প্রশাসনে যাবেন ইয়েস স্যারে আক্রান্ত, সংসদে যাবেন ইয়েস স্যারে আক্রান্ত। সংসদে কিভাবে ইয়েস স্যারে আক্রান্ত? সেটা হচ্ছে আপনি সংসদ সদস্য হবেন, যখনই আপনি শপথ নেবেন তখন আপনি দলীয় সদস্য হবেন, তখন আপনি দলীয় প্রতিনিধি, অথচ আমরা বলি তাকে জনপ্রতিনিধি। আপনি গেলেন সংসদে, বিল আসবে, আপনি যদি সেটার বিরোধিতা করেন তাহলে দল আপনাকে পদত্যাগ করতে বাধ্য করবে সংসদ থেকে। দলীয় স্বার্থ রক্ষা করতে হবে, জাতির স্বার্থ না। তাহলে এই সংসদ সদস্যরা যখন দলীয় স্বার্থ, জাতির স্বার্থ ভঙ্গ করবে, এখন কি আপনি 5 বছর বসে থাকবেন যে কবে এরা চলে যাবে তারপর আমি ভোট দিয়ে আরেকজনকে পাঠাবো? নো, সেখানে আমাদের চিন্তা করতে হবে, রিকল সিস্টেম চালু করতে হবে যে সংসদ সদস্য আমাদের পছন্দ না হলে লোকাল ভোটাররা সিগনেচার করে লিখিত করে স্পিকারকে দেবে, স্পিকার অবিলম্বে সেটা সংসদে আনবে এবং ওইটা নিয়ে আলোচনা হবে এবং সংসদ সদস্যকে প্রত্যাহার করে নিতে হবে। আপনারা যদি এইভাবে যদি সমস্ত জনগণকে যদি শক্তিশালী করতে চান তাহলে অবশ্যই জনগণকে সম্পৃক্ত করতে হবে প্রতিটি কাজে। আপনি একটা অচল বাসের ভিতর জনগণকে উঠাই দিলেন, ইঞ্জিন অচল, তেল দিলেন, ড্রাইভার দিলেন, গাড়ি চলবে না। 5 বছর পর পর আমরা ইঞ্জিনের ভিতরে আমরা কি দেই? তেল দেই, নির্বাচনে ভোট দেই। ভোটটা নিয়ে কোথায় যাবেন? সংবিধানের উপরে যাবেন। সংবিধানের ভিতর কি আছে জানিয়েছেন? জানান নাই। মানুষও জানতে চায় না, কেউ জানতে চায় না। অথচ যখন প্রয়োজন পড়ে তখন আপনারা সংবিধানের দোহাই দেন। এই জন্য বাঙালির একটা কথা বলে গিয়েছে যে বাঙালিরা হাইকোর্ট দেখায়, মানে হাইকোর্ট কেউ ধরতে পারবে না, হাইকোর্ট দেখতে পারে কিন্তু এটা ব্যবহার করা যায় না। আমরা পেয়েছি খাজনার চেয়ে বাজনা বেশি। আজ পর্যন্ত এত এত ডক্টরেটের অভাব নেই, শিক্ষকের অভাব নাই, বিশ্ববিদ্যালয়ের অভাব নাই, কিন্তু কেউ এইসব নিয়ে কোনো গবেষণা নাই। দারোগার চেয়ে দারোগার মাঝির দর বেশি, এটার উপরে কোনো গবেষণা নাই। খাজনার চেয়ে বাজনা বেশি, এটার উপরে কোনো গবেষণা নাই। সরকারি মাল দরিয়ামে ঢাল, এটার উপরে কোনো গবেষণা নাই। তাহলে কি পড়ানো হচ্ছে? কিসের শিক্ষা ব্যবস্থা? কাকে শিখাচ্ছেন?